ইসলামের পথে যারা থাকবে, কোরআনের পথে যারা থাকবে, কোরআনের পথে যদি আপনি থাকেন, কোরআনের পথে যদি আমি থাকি, কোরআনের সঠিক কথা যদি আপনি বলেন, তাহলে এক শ্রেণীর মানুষ আপনাকে ভালোবাসবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন, যারা ইসলামের পথে আসো, কোরআনের পথে আসো, তোমাদের উপরে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার আসবে, এটাই স্বাভাবিক। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, যারা পারেন পড়েন, ইয়া হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওদের জন্য আমার দরদ, ওদের জন্য আমার কষ্ট হয়, ওদের জন্য আমার দয়া হয়, করুণা হয়। এমন কোন নবীকে আমি দুনিয়াতে পাঠাই নাই যে নবীর সঙ্গে তারা গাদ্দারি করে নাই। কার কথা? এমন কোন রসুল আমি দুনিয়াতে পাঠাই নাই, এমন কোন দিনের দায়ী যারা দুনিয়াতে গিয়ে কোরআনের কথা যখন বলতো, দিনের কথা যখন বলতো, তাদের সাথে গাদ্দারি করেছে, তাদেরকে অপমানিত করেছে, তাদেরকে লাঞ্ছিত করেছে। এমনকি অনেক দায়ীদেরকে মাথার ভিতরে করাত দিয়ে দ্বিখণ্ডিত করেছে, অনেক নবীদেরকেও শেষ করে দিয়েছে। ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক, অনেক নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে, অনেকভাবে দ্বীনের দায়ীদেরকে শাস্তি দিয়েছে তারা। আল্লাহ পাক বলেন, এই কাজ করার পরে আমি আল্লাহ তাদেরকে ছেড়ে দেই নাই, আমি আল্লাহ তাআলা তাদের সমূলে ধ্বংস করে দিয়েছি। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যারা কোরআনের পথে থাকবি, হকের পথে থাকবি, ঈমান গ্রহণ যারা করবে তাদের উপরে নির্যাতন আসবে। কিন্তু আমার ভাইয়েরা, যাদের ঈমান মজবুত, যাদের ঈমান তরতাজা, বন্দুকের সামনে গেলেও তারা দ্বিধা করবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ঈমান কারে বলে? ঈমান গ্রহণ করার কারণে আল্লাহ পাক নিজেই বলছেন, ওরা এমন কোন নবীর সঙ্গে গাদ্দারি করে নাই, ওরা এমন কোন দিনের দায়ীদের সঙ্গে গাদ্দারি করে নাই, এমন কোন দিনের দায়ী আমি দুনিয়াতে পাঠাই নাই। ইসলাম বিদ্বেষীরা, ওই আবু জেহেলের প্রেতাত্মারা তাদের সঙ্গে গাদ্দারি করেছে, তাদের সঙ্গে হারামি করেছে, তাদেরকে জেলখানায় ঢুকাইছে, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইছে। এটা কার কথা? জোরে বলেন কার কথা? ভাইরা আমার, ইতিহাসের দিকে তাকান, সাহাবা একরামের জীবনের দিকে তাকান, কোরআনের সঙ্গে একটু মিল করায় নেন। আল্লাহর নবী দিনে দাওয়াত যখন শুরু করলেন, কিছু সাহাবী দাওয়াত গ্রহণ করলেন, তার ভিতরে হযরত আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার ইসলাম গ্রহণ করলেন। মক্কা নগরীতে তাদের কোনো সাপোর্টার ছিল না, তাদের পক্ষে কোনো লোক ছিল না। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার তিনজনকে ধরে নিয়ে আসা হলো আবু জেহেলের কাছে। আবু জেহেল বলল, আম্মার, তুমি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, মুহাম্মাদের দলে চলে গেছো। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহ রাসূলের হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়েছি। আম্মার বলল, যখন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে আবু জেহেল বলল, আম্মার, তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো, তুমি কি জানো কালেমা গ্রহণ করার কি মজা, তুমি কি জানো? আম্মার বলে, হ্যাঁ আমি জানি, আমাকে তোমরা দুনিয়া থেকে বিদায় করে দিবা, মারবা, আমাকে গ্রেফতার করবা, আমাকে রিমান্ড দিবা, রিমান্ডে নিবা, আমাকে জেলের মধ্যে ঢুকাইবা, এমনকি আমাকে ফাঁসি দিয়ে মারবা, সব সহ্য করব, কিন্তু ঈমান বিক্রি করব না। কোরআন কি বলে, কোরআনের কি দাবি, কোরআন থেকে আমরা কথা বলবো এবং শুনবো। অসুবিধা আছে কি? আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন, জোরে বলেন আমিন। কোরআনে কারীম এমন একটি কিতাব, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা প্রেসক্রিপশন। আপনি যদি অসুস্থ হন, অসুস্থ হওয়ার পর আপনি ডাক্তারের কাছে যান, ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার আপনাকে একটা ব্যবস্থাপনা আপনাকে লিখে দেয়। পরীক্ষা নিরীক্ষা করার পরে আপনার কি অসুবিধা হয়েছে সেগুলো সামনে রেখে আপনাকে একটা ব্যবস্থাপত্র দেওয়া হয়। এখন আপনি রোগী যদি ওই ব্যবস্থাপত্র, ওই প্রেসক্রিপশনটা যদি আপনি নিয়ে এসে ওষুধ না কিনে প্রেসক্রিপশনের ভিতরে যা আছে, যে ওষুধগুলো ডাক্তার লিখলো সেই ওষুধগুলো ক্রয় না করে 1000 টাকা দিয়ে আপনি প্রেসক্রিপশন করে নিয়ে এসেছেন, ডাক্তারের ভিজিট দিয়েছেন, সেই প্রেসক্রিপশন যদি সকাল সন্ধ্যা যদি আপনি গ্লাসের মধ্যে দিয়ে সুবাইয়া যদি সকাল বিকাল এক গ্লাস করে পানি পান করেন, অসুখ ভালো হয়ে যাবে। ভালো হবে? ভালো হবে। ভালো হতে হলে এই প্রেসক্রিপশনের ভিতরে যে ওষুধগুলো লেখা হয়েছে সেই ওষুধগুলো ক্রয় করতে হবে, সেগুলো বাসায় নিয়ে এসে সেবন করতে হবে, তাহলে রোগ কি হবে? ভালো হয়ে যাবে। তেমনি ভাবে আল্লাহ তাআলা আমাদের উপরে একটি কিতাব নাজিল করেছেন, প্রেসক্রিপশন দিয়েছেন। পৃথিবীতে আমাদের পারিবারিক যত সমস্যা রয়েছে, যত ব্যাধি রয়েছে, সামাজিক যত ব্যাধি রয়েছে, রাষ্ট্রীয় যত ব্যাধি সমস্যা রয়েছে, সমস্ত ব্যাধিকে দূর করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এখন আমি যদি কোরআনের ভিতরে যে আইন কানুনগুলো আছে, যে ওষুধগুলো রয়েছে, এগুলো বাস্তবায়ন না করে যদি আমি সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করি আর চুমা খাই, কোরআন তো তেলাওয়াত করতেই হবে, কিন্তু আমি যদি সকাল সন্ধ্যায় খালি চুমা খাই আর মাথার উপরে নেই, বলেন এই সামাজিক ব্যাধিগুলো যাবে? জোরে বলেন যাবে? যাবে না। আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে কিতাব দান করেছেন সামাজিক ব্যাধিগুলো দূর করে দেওয়ার জন্য, মানুষকে আল্লাহমুখী করার জন্য সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে এমন কোন জাতি আমি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাই নাই যে জাতির কাছে আমার নবীরা যায় নাই, রাসূলরা যায় নাই। আমার নবীরা গিয়া তাদের কাছে দাওয়াত দিত, আনি ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহ দাসত্ব করো, আল্লাহর হুকুম মানো, আল্লাহর আইন মানো, আল্লাহর কথা মোতাবেক তোমাদের চলতে হবে। এই দাওয়াত নিয়ে যখন নবীরা জাতির কাছে আসতো, আসার সঙ্গে সঙ্গে জাতিরা সাদরে গ্রহণ করত না। জাতির লোকেরা ওই নবীদের সঙ্গে, রাসূলদের সঙ্গে গাদ্দারি করত, তাদের সঙ্গে তর্ক করত, বিতর্ক করত। আল্লাহ তাআলা বলেন, অনেক মানুষকে ঈমান আনার কারণে আগুনে পুড়ে মারা হতো। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা সুন্দর করে তুলে ধরেছেন। ওয়াস-সামা'i যাতিল বুরুজি ওয়াল ইয়াউমিল মাউউদি ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বুরুজ বিশিষ্ট আসমানের শপথ, তারকা বিশিষ্ট আসমানের শপথ। আল্লাহ পাক বলেন কিয়ামতের দিবসের শপথ, কিয়ামতের দিবসে যারা দর্শক হবে এবং দ্রষ্টা হবে তাদের শপথ। যারা ইমানদারদের জন্য গর্ত খনন করেছিল, গর্ত খনন করার পরে গর্তের মধ্যে ফেলে দিয়ে আগুনের কুণ্ডের মধ্যে ফেলে দিয়ে আগুনে মারা হতো। আর এক শ্রেণীর মানুষ ওই আগুনের কুণ্ডির চতুর্পাশে দাঁড়িয়ে দর্শকের ভূমিকা পালন করেছিল। ইমানদারদেরকে, তাওহীদপন্থীদেরকে আগুনের মধ্যে পুড়ে মারা হতো, সে দৃশ্য তারা দেখতেছিল, হাসি তামাশা করতেছিল। আল্লাহ পাক বলেন, এতগুলো জিনিসের শপথ করে আল্লাহ তাআলা বলছেন তারা ধ্বংস হয়ে গেছে, হালাক হয়ে গেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছি ইমানদার ব্যক্তিদের সঙ্গে গাদ্দারি করার কারণে, তাদেরকে আগুনে পুড়ে মারার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমূলে ধ্বংস করে দিয়েছি। বলেন আল্লাহু আকবার। তাদের অপরাধ কি ছিল? তাদের অপরাধ ছিল ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন তাদেরকে আগুনে কেন মারা হলো? তাদের অপরাধ ছিল তারা আমি আল্লাহ আমার একত্বকে গ্রহণ করেছিল, আমি আল্লাহকে গ্রহণ করেছিল, ঈমান গ্রহণ করেছিল, ইসলাম গ্রহণ করেছিল, যার কারণে তাদেরকে আগুনে মারা হতো, আগুনে পুড়ে মারা হয়েছিল। আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তাআলা কাউকে ছাড় দেই নাই, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বিদায় করে দিয়েছি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সে আল্লাহ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কারো ছাড় তাও কাউকে ছাড় দেন না, ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে অন্য জায়গায় বলছেন, যারা পারেন সঙ্গে পড়েন, আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি হুম ইলাইহিম লা ইয়ারজিউন। ওরা কি লক্ষ্য করে না? ওদের কি চোখ কানা হয়ে গেছে? কে বলছেন? জোরে বলেন কে? আল্লাহ পাক বলেন, ওদের কি চোখ কানা হয়ে গেছে? ওরা কি চোখে দেখে না? ওদের পূর্ববর্তী উম্মতদেরকে, ওদের পূর্ববর্তী জাতিদেরকে আমি আল্লাহ আমার সঙ্গে নাফরমানি করার কারণে, আমার সঙ্গে গাদ্দারি করার কারণে, আমার নবীদের সঙ্গে গাদ্দারি করার কারণে, আমার দ্বীনের সঙ্গে গাদ্দারি করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমূলে ধ্বংস করে দিয়েছি। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য ইসলামের পথে যারা থাকবে, কোরআনের পথে যারা থাকবে, কোরআনের পথে যদি আপনি থাকেন, কোরআনের পথে যদি আমি থাকি, কোরআনের সঠিক কথা যদি আপনি বলেন, তাহলে এক শ্রেণীর মানুষ আপনাকে ভালোবাসবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন, যারা ইসলামের পথে আসো, কোরআনের পথে আসো, তোমাদের উপরে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার আসবে, এটাই স্বাভাবিক। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, যারা পারেন পড়েন, ইয়া হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওদের জন্য আমার দরদ, ওদের জন্য আমার কষ্ট হয়, ওদের জন্য আমার দয়া হয়, করুণা হয়। এমন কোন নবীকে আমি দুনিয়াতে পাঠাই নাই যে নবীর সঙ্গে তারা গাদ্দারি করে নাই। কার কথা? এমন কোন রসুল আমি দুনিয়াতে পাঠাই নাই, এমন কোন দিনের দায়ী যারা দুনিয়াতে গিয়ে কোরআনের কথা যখন বলতো, দিনের কথা যখন বলতো, তাদের সাথে গাদ্দারি করেছে, তাদেরকে অপমানিত করেছে, তাদেরকে লাঞ্ছিত করেছে। এমনকি অনেক দায়ীদেরকে মাথার ভিতরে করাত দিয়ে দ্বিখণ্ডিত করেছে, অনেক নবীদেরকেও শেষ করে দিয়েছে। ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক, অনেক নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে, অনেকভাবে দ্বীনের দায়ীদেরকে শাস্তি দিয়েছে তারা। আল্লাহ পাক বলেন, এই কাজ করার পরে আমি আল্লাহ তাদেরকে ছেড়ে দেই নাই, আমি আল্লাহ তাআলা তাদের সমূলে ধ্বংস করে দিয়েছি। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যারা কোরআনের পথে থাকবি, হকের পথে থাকবি, ঈমান গ্রহণ যারা করবে তাদের উপরে নির্যাতন আসবে। কিন্তু আমার ভাইয়েরা, যাদের ঈমান মজবুত, যাদের ঈমান তরতাজা, বন্দুকের সামনে গেলেও তারা দ্বিধা করবে না। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, ঈমান কারে বলে? ঈমান গ্রহণ করার কারণে আল্লাহ পাক নিজেই বলছেন, ওরা এমন কোন নবীর সঙ্গে গাদ্দারি করে নাই, ওরা এমন কোন দিনের দায়ীদের সঙ্গে গাদ্দারি করে নাই, এমন কোন দিনের দায়ী আমি দুনিয়াতে পাঠাই নাই। ইসলাম বিদ্বেষীরা, ওই আবু জেহেলের প্রেতাত্মারা তাদের সঙ্গে গাদ্দারি করেছে, তাদের সঙ্গে হারামি করেছে, তাদেরকে জেলখানায় ঢুকাইছি, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইছে। এটা কার কথা? জোরে বলেন কার কথা? ভাইরা আমার, ইতিহাসের দিকে তাকান, সাহাবা একরামের জীবনের দিকে তাকান, কোরআনের সঙ্গে একটু মিল করায় নেন। আল্লাহর নবী দিনে দাওয়াত যখন শুরু করলেন, কিছু সাহাবী দাওয়াত গ্রহণ করলেন, তার ভিতরে হযরত আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার ইসলাম গ্রহণ করলেন। মক্কা নগরীতে তাদের কোনো সাপোর্টার ছিল না, তাদের পক্ষে কোনো লোক ছিল না। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার তিনজনকে ধরে নিয়ে আসা হলো আবু জেহেলের কাছে। আবু জেহেল বলল, আম্মার, তুমি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, মুহাম্মাদের দলে চলে গেছো। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহ রাসূলের হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়েছি। আম্মার বলল, যখন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে আবু জেহেল বলল, আম্মার, তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো, তুমি কি জানো কালেমা গ্রহণ করার কি মজা, তুমি কি জানো? আম্মার বলে, হ্যাঁ আমি জানি, আমাকে তোমরা দুনিয়া থেকে বিদায় করে দিবা, মারবা, আমাকে গ্রেফতার করবা, আমাকে রিমান্ড দিবা, রিমান্ডে নিবা, আমাকে জেলের মধ্যে ঢুকাইবা, এমনকি আমাকে ফাঁসি দিয়ে মারবা, সব সহ্য করব, কিন্তু ঈমান বিক্রি করব না। সুবহানাল্লাহ। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলাকে ধরা হলো। তৎকালীন সময় ভালো করে বোঝেন, সৈন্য বাহিনীকে বলা হলো কে ধরো, জেলখানার ভিতরে নিয়ে যাও। জেলখানার ভিতরে নেওয়ার পরে আম্মার রাদিয়াল্লাহু তাআলাকে মারা শুরু করলো। মারতে মারতে তাকে রক্তাক্ত করে ফেলে দিল। রক্তাক্ত করে ফেলার পরে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা একবার হুঁশ আবার বেহুশ, একবার হুঁশ আবার বেহুশ, এইরকম করতে করতে এমন সেন্সলেস হয়ে গেল, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর জ্ঞান ফিরল না। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। তার পিতা ইয়াসারকে ধরা হলো, ইয়াসারকে বলা হলো, ইয়াসার, তোমার সন্তান এই কোরআন ধরার কারণে, ঈমান গ্রহণ করার কারণে তোমার সন্তানকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দিলাম তোমার সামনে। তুমি যদি ইসলাম না ছাড়ো, ঈমান না ছাড়ো, তাহলে আজকে তোমার সন্তানের সামনেও তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কোরআন গ্রহণ করার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে যদি আমার জীবন চলে যায় দিব, তবু ঈমান দিব না। বলেন সুবহানাল্লাহ। হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলাকে ধরা হলো, ইয়াসারকে বলা হলো, ইয়াসার এখনো সময় আছে, তোমার জান আমাদের হাতে। ইয়াসার বলল, না না, আমার জান তোমার হাতে না, আমার জান একমাত্র আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলাকে ধরে বলা হলো, শোনো, তোমার সন্তানকে এক কায়দায় দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি, আর তোমাকে অন্য কায়দায় দুনিয়া থেকে বিদায় করে দিব। আম্মা ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমাকে কিভাবে তোমরা মারবে? আবু জেহেল বলল, তোমার ডান পায়ের সঙ্গে একটি ঘোড়া বাঁধা হবে, বাম পায়ের সঙ্গে আর একটি ঘোড়া বাঁধা হবে, বিপরীত মুখে তেজি ঘোড়া বিপরীত মুখে আমরা চালিয়ে দিব, তোমার শরীরটা চিরে দ্বিখণ্ডিত করে দুনিয়া থেকে বিদায় করে দিব। হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে তাকাইয়া আল্লাহকে ডাক দিয়ে বলল, রব্বুল আলামিন, আজকে আমার মদিনাত মক্কা নগরীতে কেউ নাই, আমার পাশে আজকে কেউ নাই, আমার বংশের লোকেরাও নাই, আমার আত্মীয় স্বজন কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই। আল্লাহ মেহেরবানি করে কিছুক্ষণ পরে আমি শাহাদাতের পিয়ালা পান করব, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ শাহাদাতের মৃত্যু আমার নসিব করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরাম ঈমান দেখেন, আর আমাদের ঈমান কি? আমরা অনেকেই বলি ওরা যা করে করুক আমি নাই, ঠিক কিনা? এটা কোনো মুসলমান করতে পারে না, কোন ইমানদার এটা করতে পারে না। এই স্বভাব কোন মুসলমানের না, এই স্বভাব হলো মুসলমান নামধারী মুনাফিকদের। ভাইয়েরা আমার, হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা কি শোয়া দিয়া ডান পায়ের সঙ্গে একটি ঘোড়া বাঁধা হলো, বাম পায়ের সঙ্গে আর একটি ঘোড়া বাঁধা হলো। ঘোড়া বাঁধার পরে বলল, দেখো হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার জান চলে যাবে, তুমি কিন্তু চিরে দ্বিখণ্ডিত হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, এবার কি করবে বলো? ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওরে বেঈমান কাফের, ইমানদার ব্যক্তিরা ঈমান বিক্রি করে না, ঈমানকে নষ্ট করতে পারবি না। আমার শত কষ্ট হলো আমি ঈমান নিয়ে জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ। হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান পায়ের সঙ্গে একটি ঘোড়া বাঁধা, বাম পায়ের সঙ্গে আরেকটি ঘোড়া বাঁধা। এবার আবু জেহেল হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে ডান দিকের ঘোড়া ডানে চলে গেল, বাম দিকের ঘোড়া বাম দিকে চলে গেল। বিপরীতমুখী যখন ঘোড়া চলে গেল, হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা থেকে বিদায় করে দিলা। শাহাদাতের পেয়ালা পান করে যে জান্নাত আল্লাহ পাক আমাকে দান করবেন, সেই জান্নাত আমি আমার নিজের চোখে দেখেছি। এই জন্য আল্লাহ পাক বলেন, যারা ঈমানের উপর ইস্তেকামাত থাকবে, অবিচল থাকবে, অটল থাকবে, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর এর উপরে অবিচল থাকবে, অটল থাকবে। অর্থাৎ যারা ঈমানের উপর ইস্তেকামাত থাকবে, ইসলামের উপরে, কোরআনের উপরে যারা ইস্তেকামাত থাকবে, অনড় হয়ে যারা দাঁড়িয়ে থাকবে, আল্লাহ তাআলা বলেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। মরার সময় আল্লাহর জান্নাত দেখে দেখে সে তার মৃত্যুবরণ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দেওয়া হলো, তার সন্তানকে শহীদ করে দেওয়া হলো। তারা কি কোনো অন্যায় করেছিলেন? জোরে বলেন। আবু জেহেলের মেয়েকে বের করে নিয়ে আসছিল, আর গদিতে আগুন ধরে দিয়েছিল, কিন্তু কেন? অপরাধ ছিল, তার ঈমান গ্রহণ করেছিল। কি অপরাধ ছিল? ঈমান গ্রহণ করেছিল। আমার ভাইয়েরা, ঈমান গ্রহণ করার কারণে তাদের উপরে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার এসেছিল। কোরআনের হক কথা বলার কারণে তাদের উপরে নির্যাতন, নিপীড়ন এসেছিল। আজকেও যারা কোরআনের হক কথা বলে তাদের কিছু উত্তরসূরি কোরআন ওয়ালাদের বিরোধিতা করে। কথা বলেন ঠিক কিনা? এই বিরোধিতা কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা কি সুন্দর বলছেন, তোমরা কয়দিন বিরোধিতা করবা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ছেড়ে দেই, ছাড় দেই না। টুমরো এই পৃথিবীতে তাদের বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন, উদাহরণ দিয়ে বলছেন, তোমরা কি পূর্ববর্তীদেরকে দিকে তাকাও না? তারা কত গাদ্দারি করেছে আমার রাসূলদের সাথে, আমার নবীদের সাথে। আমি আল্লাহ তাআলা মাটির সঙ্গে মিশায় দিয়া তাদের নামগন্ধ আমি আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত তাদের নামগন্ধ রাখার কাউকে রাখি নাই। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।